আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম।
ফুল করে খাতায় স্কুলে রাখে আইছি।
তাই ওদিকে নাও। তাই তোমার মাদ্রাসা ছুটি?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি কেমন আছো? তাই তাই কেমন লেখাপড়া করছো?
হুম ভালো।
তাই তা আমি এই যে বাইরে বসছি, বাইরে বসে থাকে এই যে আমার পছন্দের শাক, গিমা শাক, আজকে আমার নানা আমাকে নিয়ে এসে দিছে। তো তাই আচ্ছা চুপ করো, আমি ভিডিওটা বানাই।
আজকে স্কুলে কিনছি গোলাপি। হ্যাঁ।
তো এই যে বসে থাকে শাকটা বাচ্ছি, বাইরে বসে থাকি কেন জানেন? এই যে একটা মুরগি ধরবো, একটা মুরগি ধরবো। তো সেই মুরগিটা স্নেহার বাবা সকালে ছাড়ে দিছে। তো মুরগিটা কিছুতেই বাড়িতে নিয়ে যেতে পারতেছি না। তো এখানে বসে থাকে শাক বাছতেছি আর ওকে ধরার একটু চেষ্টা করতেছি। তো ওকে ধরবো, ধরে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো যে কিসের জন্য ধরলাম। তো এই তো কার কার পছন্দ শাক, গিমা শাক, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর মুরগিটা ধরতে পারলে অবশ্যই আপনাদেরকে দেখাবো, আর ভিডিওটা ফুল দেখবেন। মুরগিটা ওই ওই পাশে বসে আছে, দেখাও ওইদিকে, ওইদিকে বসে আছে এই মুরগিটা, সাদা মুরগি দেখা যাচ্ছে না? আচ্ছা, এই তো অবশেষে মুরগিটা ধরলাম, ধরে এই যে মুরগিটা এখন পরিষ্কার করে নিচ্ছি। তো আমার নানার খুব কষ্ট হবে, কারণ আমার নানার খুব শখের মুরগি, কিন্তু কি করব বলেন, ধরতে তো হবে, খেতে তো হবে। তো এই যে মুরগিটা ধরলাম, ধরে এখন পরিষ্কার করব, করে এখন তারপরে আবার রান্না করব। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু গিমার শাক নিয়ে আসছিল, সে গিমার শাকটাই পরিষ্কার করলাম। আর বসে থাকে একটা মুরগি ধরলাম। তো মুরগিটা স্নেহার বাবার অনেক পছন্দের মুরগি ছিল, সাদা মুরগি। আর স্নেহার বাবার অনেক হাত পোষা মুরগিটা ছিল, কিন্তু মুরগিটার একটা সমস্যা হয়েছে, সেদিন আমি বাড়িতে ছিলাম না, মুরগিটা আমার ডিম পাততেছিল, কিন্তু কই তো আমি বাড়িতে না থাকলে মানুষ আমার ক্ষতি করে, তো মুরগিগুলাকে আমি ধরে থুয়ে যাইনি। তো মুরগিগুলা যে কারণে হোক দাবড়াইছে, তারপরে ধরার চেষ্টা করছে, মুরগি ধরতে পারেনি। তো আমার দুইটা ডিম পাড়া মুরগিকে খুব ধাবড়া ধাবড়ি করছে, বা আমার বাড়ি থেকে পাশের বাড়ির ছাদে গেছে, ধরার খুব চেষ্টা করছে, মারার চেষ্টা করছে। তো ডিম পাড়া মুরগি তো অনেক ভারী হয়, ওজন হয়, তো মুরগিগুলা দেখতেছি ঝিমাচ্ছে। তো আমি মুরগি পাললে এত বছর থেকে মুরগি পালি, আমার মুরগির কখনো রোগ বা অসুখ যেটা হোক হয় না। তা আমি দেখতেছি দুইটা মুরগি আমার কেমন করতেছে। তো গতকালকে একটা মুরগি জবাই করছি, আর আজকে একটা মুরগি ধরলাম, ধরে আজ কালকেও দেখি সেম প্যাটের ভিতর ডিম ভেঙে গেছে, আজকেও দেখি সেম প্যাটের ভিতর ডিম ভেঙে গেছে। তো কি আর করি বলেন, দুইটা বাচ্চা আছে। তো মুরগিটা এই যে ইয়ে করলাম, কাটে একদম পরিষ্কার করে একদম রান্না করব এখন। তো আজকে গিমার শাক আর এই যে দেশি মুরগির ঝোল হবে আলু দিয়ে। তো মানুষের জন্য এরকম উন্নতি করতে মানে একটু যে হাঁস মুরগি পালে যে উন্নতি করবেন, এটা আমি করতে পারি না। বা মাশরুম চাষ যেটা করি সেটাও যে ঘরের জীবের সেটাও মানুষ আমাকে করতে দেয় না, এটাতেও অনেক বাধা দেয়। তো সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো সবাই আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো মানুষ আমাকে হিংসা করুক আর যাই করুক, আমি তো আমার সফলতার পথে তো যাবই। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো যারা আমার ডিম পাড়া মুরগিকে এরকম করে বা আমার মুরগি ধরে খেতে চাই, এই রোজা রমজান মাসে একটা কথা বললো, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করো, আর কিছু বলবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।